এবার আমরা নজর রাখবো যেখানে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে শহরে। আমরা দেখেছি, গতকাল আমরা দেখেছিলাম যে চার দিনে চারটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল শহরে এবং অগ্নিকাণ্ডে কড়া পদক্ষেপ এবার Kolkata পুরসভার। শহরে থাকবে না কোনো রুফটপ, সেই মতো পার্ক স্ট্রিটে ভাঙা হচ্ছে রুফটপ রেস্তোরাঁ। এর আগে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরসভাকে কড়া নির্দেশ দিয়েছিলেন, কিছু পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন। এবার অগ্নিকাণ্ডে কড়া পদক্ষেপ নিল Kolkata পুরসভা। শহরে কোনো রুফটপ থাকবে না, সেই মতো পার্ক স্ট্রিটে ভাঙা হচ্ছে রুফটপ রেস্তোরাঁ। যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যেখানে হোটেল রেস্তোরাঁগুলিতে বারবার বিভিন্ন গাফিলতির অভিযোগ সামনে এসেছে। আপনারা দেখেছেন বড়বাজারে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এর আগে আমরা দেখেছিলাম গতকাল সেক্টর ফাইভে যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, চিনার পার্ক, বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের ঘটনার জেরে কিন্তু বিভিন্ন গাফিলতির অভিযোগ সামনে এসেছে। তারপরেই কড়া পদক্ষেপ Kolkata পুরসভার। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, কি কি পদক্ষেপ নিতে চলেছে Kolkata পুরসভা?
তোমাকে জানাবো যে বড়বাজারে যে বিধ্বংসী আগুনের ঘটনা আমরা দেখেছি, যে অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি এবং তাতে চোদ্দ জনের মর্মান্তিক মৃত্যু, তারপরেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি যে বেআইনি ভাবে কোন রকম রেস্তোরাঁ আর Kolkata য় চালানো যাবে না। এবং তিনি কিন্তু আমরা দেখেছি যে দীঘা থেকে ফিরেই তিনি হঠাৎ ভিজিট করে পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁয় এবং সেখান থেকেই কার্যত তিনি কড়া হুঁশিয়ারি দেন যে রুফটপ বেআইনি ভাবে রেস্তোরাঁ যত আছে Kolkata য় সেগুলো বন্ধ করার একটা নির্দেশ দেয়। এবং তারপরেই কিন্তু Kolkata পুরসভার থেকে ঘোষণা করা হয় যে রুফটপ রেস্টুরেন্ট গুলো বন্ধ করতে হবে শহরে, Kolkata শহরে যত রুফটপ রেস্টুরেন্ট আছে সব বন্ধ করতে হবে।
হুম
এবং আজ পার্ক স্ট্রিট চব্বিশ নম্বর পার্ক স্ট্রিটের একটি রেস্তোরাঁ, বিলাসবহুল রেস্তোরাঁ রুফটপ, সেখানে কিন্তু সকাল থেকেই দেখা যাচ্ছিল রেস্তোরাঁ চলছে এবং তারপরেই কার্যত এই বিষয়টি জানাজানি হতেই কিন্তু দেখা যায় যে এখন এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে, রুফটপ রেস্টুরেন্ট বেআইনি যে জায়গাটা ছিল সেখানটা কিন্তু ভাঙার কাজ শুরু হয়েছে।
হুম
এখানে এই মুহূর্তে রয়েছে কিন্তু শেক্সপিয়ার থানার পুলিশ রয়েছে এবং কার্যত রেস্তোরাঁর বেআইনি অংশ এই মুহূর্তে ভাঙার কাজ চলছে। তোমাকে জানিয়ে রাখবো যেভাবে আমরা জানি বড়বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, তারপরে কিন্তু কড়া পদক্ষেপ Kolkata পুরসভার এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই রেস্তোরাঁর বেআইনি অংশ কার্যত ভাঙা হচ্ছে।
হুম
শেক্সপিয়ার থানার পুলিশ এখানে রয়েছে এবং এই রেস্তোরাঁর যে কর্ণধার তিনি কিন্তু বলছেন যে বিষয়টি পুরোপুরি বেআইনি, অর্থাৎ তার পক্ষ থেকে কিন্তু একটি আদালতে যাওয়ার একটা বার্তা তিনি দিয়েছেন এবং সোমবার তিনি এই বিষয়টি নিয়ে আদালতে যাবেন এমনই কিন্তু বার্তা তিনিও দিচ্ছেন। সারঙ্গা।
ধন্যবাদ স্বপ্না।